সোহম এবং দেবচন্দ্রিমার সঙ্গে এটা আমার প্রথম কাজ। আমি সোহমের কাজ এর আগে দেখেছি, আর দেবচন্দ্রিমার কাজ আমি একদম দেখিনি, সেটা আমি দেবচন্দ্রিমাকে বলেছিলাম। তো সেটাতেই মজাটা বেশি হয়েছে, যা এদের সঙ্গে প্রথম কাজ বলে আমি আমার মতো করে এদেরকে মানে পেয়েছি, আমরা আমি অভিনয় করাতে পেরেছি। আমার মনে হয়েছে they have done their best. Police বটেই, কিন্তু পুলিশের আদব কায়দার বাইরে বেরিয়ে গিয়ে একটা মজার চরিত্র। তার বাড়ি, দেবচন্দ্রিমা যেটা একটু আগে প্রেস কনফারেন্সে বললো যে she was pregnant in এই ছবিতে ওকে প্রেগনেন্ট হিসেবে অবস্থায় দেখা যায় এবং পরবর্তীকালে তার একটা শিশু সন্তান জন্মগ্রহণ করে।
ওই চরিত্রটা আমার কাছে আসে গর্ভবতী মায়ের একজন চরিত্র, যেটা আমার পক্ষে এক্সপিরিয়েন্স করা নেক্সট টু ইম্পসিবল, যেটা এই মুহূর্তে সম্ভব নয়। হ্যাঁ, ভবিষ্যতে ডেফিনেটলি আমি মা হতে চাই। চরিত্রটা আমার জন্য প্রচণ্ড নতুন একটা চরিত্র ছিল। আমরা অভিনেতা অভিনেত্রীরা সবসময় চেষ্টা করি নতুন কিছু এক্সপ্লোর করতে, যাতে একই টাইপের গল্প বা একই টাইপের চরিত্র করতে না হয়। তো এই গল্পটা যখনই আমাকে বলা হয়েছিল, আমি কিছু না ভেবে বলেছিলাম ওকে, আমি করছি। আমরা যখন দুজনে একটা জায়গায় আছি, আমাদের দুজনের মধ্যে সেই জায়গাটা থাকা উচিত যে আমরা দুজন মিলে কাজটাকে ভালো করার চেষ্টা করছি। তো আমিও আমার মনে হয় আমার দিক থেকে সোহমদাকে কমফোর্টেবল ফিল করাতে পেরেছি এবং সোহমদাও আমাকে সেই কমফর্ট জোন দিয়েছে, যেখান থেকে আমরা স্বামী স্ত্রীর মতো ওই কেমিস্ট্রি তৈরি করার চেষ্টা করেছি, যাতে এখন অনেক রিল তৈরি হচ্ছে যেখানে মানুষজন লিখছে কেমিস্ট্রি is chemistry. তো দেখা যাক।
আমার চরিত্র ব্যাপারে বেশি কিছু বলবো না, কারণ আমি চাই যে একটা খোলসের মতন খুলুক অডিয়েন্স যখন আমাদের শোটা দেখবে বিভীষণ। আমি খুবই খুবই কৃতজ্ঞ out of the response that we have gotten just from the trailer. পুলিশটা না, মানে কি বলতো, কেউ কখনো তো পুরোপুরি ভালো বা পুরোপুরি খারাপ এরকম হয় না। আজকের দিনে আমরা চেষ্টা করি যাতে ওই ওই হিরো মানেই যে কমপ্লিট হোয়াইট হবে বা ভিলেন মানেই কমপ্লিট ব্ল্যাক হবে, সেটা আমরা করতে চেষ্টা করি যে যতটা পারি ওটা করব না। তো যে মানে প্রচুর লেয়ার্স আছে ইন টার্মস অফ মানে his depth, his emotional capabilities, the psychological intents that he has. ওর বউয়ের সাথে সম্পর্কটা কীরকম, ওর একটা বাচ্চা হয় তার সাথে সম্পর্ক কীরকম, বা তার কলিগসদের সাথে তার সম্পর্ক কীরকম, সবারই এক একটা স্তর আছে। সেই স্তরে এক একজনের সাথে এক সরি এক একজনের সাথে এক একভাবে ও মেশে, এক একজনের সাথে এক একভাবে কাজ করে। কিন্তু most importantly Bidhan Sen is a very dutiful police officer, যেটা আমার মনে হয় সবাই দেখতেন।
চরিত্রটা ওয়েল, আমি অশোক মণ্ডল বলে একজন পুলিশ অফিসার প্লে করছি, এএসআই, বলাগড় পুলিশ স্টেশনে। পুরো শোটাই এই পার্টিকুলার থানার যে পুলিশ অফিসার, তাদের সাইকোলজি, তাদের জীবনযাপন, এইটাকে এক্সপ্লোর করে। তো সেখানে অশোক হচ্ছে someone who sticks out like a sore thumb, কারণ ওর বাকিদের থেকে অনেক বেশি রকচটা, বাকিদের থেকে অনেক বেশি ফিজিক্যাল, বাকিদের থেকে অনেক বেশি মাথা গরম, কিন্তু ওকে ম্যানেজ করতে বা কন্ট্রোল করতে জানে পুরো থানায় একটাই মানুষ, সেটা হচ্ছে বিধান, যে চরিত্রটা করেছে সোহম। আর সোহম কীভাবে এই কেসটাকে ক্র্যাক করে সেটা তো অবভিয়াসলি জানতে হলে সিরিজটা দেখতে হবে।